যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য কোটা বহাল থাকুক এবং এই বৈষম্যমূলক কোটা যেন সরকার বাতিল করে, আমরা সেটাই চাই। এখন পর্যন্ত সরকার আমাদের কোনো ধরনের কোনো প্রকার আশ্বাস দেয়নি, না সেটা আমাদের পক্ষে আসেনি এবং এখনও তারা বলছে যে তিরিশ পার্সেন্ট কোটা পুনর্বহালই থাকবে। দেখেন, মুক্তিযুদ্ধ পরে দেশ যখন যুদ্ধ বিধ্বস্ত ছিল তখনকার নারী সমাজের চিত্র আর এখনকার নারী সমাজের চিত্র সমান না। বর্তমানে নারী সমাজ অনেক এগিয়ে গেছে, শিক্ষাক্ষেত্রে বলেন, কর্মক্ষেত্রে বলেন, সব দিকে। নারীকে এখন অনগ্রসর বলা যায় না। তো আমরা আমাদের যোগ্যতার ভিত্তিতেই আমাদের জায়গা করতে চাই, আমরা চাই না আমাদের কোটার নামে করুণা করা হোক।
তো আমি যদি হচ্ছে ফুল হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ধরি, তো হচ্ছে একশো জনের মধ্যে দশজন হচ্ছে চান্স পাবে। যদি হচ্ছে আমি সমতার ভাবে হচ্ছে একশো পার্সেন্ট যেখানে আছে সেখানে যদি আমি ঠিকঠাকভাবে কম্পিট করে, অর্থাৎ আমি মেধার মাধ্যমে দশ থেকে এগারো জন তো হইতে পারে, ওটা বিশ জন হইতে পারে, নারীর সংখ্যা তো সেখানে চান্স পাওয়ার সংখ্যা বাড়তেও পারে। তো আমি কেন দশ জনের মধ্যে থাকবো? দু হাজার চব্বিশ সালে এসে আপনি যদি মনে করেন যে নারীরা এখনো অনগ্রসর, তাহলে সেটা মানে মোটেও যুক্তিযুক্ত। মানে অবমূল্যায়ন বলতে কি বোঝানো হচ্ছে, মানে আমরা তো স্টিল মানে দুই হাজার চব্বিশ সালে এসে অনগ্রসর তো না, আমরা হচ্ছে সবার সাথে সমানভাবে মেধার মাধ্যমে আমরা হচ্ছে প্রতিযোগিতা করতে চাই। তাহলে হচ্ছে মানে আমাদের দশ পার্সেন্ট কোটাতে মানে আমরা যে জাস্ট দশজন যাবো এটাও তো না, আমরা আরো বেশিও যাইতে পারি।
কোটা মূলত দেওয়া হয় অন অনগ্রসরমান যারা আছে তাদের জন্য। এখন বর্তমান পরিস্থিতি আমার মনে হয় না নারীদের নারীরা অনগ্রসরমান কোনো দিক দিয়ে। সো আমি একজন নারী হয়ে আমি কোনো নারী কোটা চাই না। এখন নারীরা বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে সবগুলাতেই নারীরা এগিয়ে যাচ্ছে। আর কোটা দেওয়া মানে তাদেরকে অপমান করা, তাদেরকে অপমান করা আমাদের কাছে এটা মনে হয়। সো একজন নারী হিসেবে আর এখানে যারা আছে কেউই চায় না যে নারী কোটা থাকে।
আমাদের কোটার প্রয়োজন নাই, আমাদের সমতার প্রয়োজন আছে। আমরা স্মার্ট বাংলাদেশ দেখে যেতে চাই, যার জন্য অযোগ্যরা অমেধাবীরা যদি যোগ্য জায়গায় চলে আসে তখন আমাদের দেশের উন্নয়ন হবে না, এটাই আমাদের দাবি। আমাদের ভাই বোনরা সবাই মিলে আমরা দাবি করতে চাই। হ্যাঁ, কোটার জন্য তো আমাদের বৈষম্য হচ্ছে না, আমরা তো নিজেদেরকে অনগ্রসর মনে করছি না। যারা প্রকৃতপক্ষে অনগ্রসর তাদের কোটার প্রয়োজন আছে। আর এইটাই সব থেকে বড় কথা, আমরা অনগ্রসর নই, আমাদের কোটার প্রয়োজন নেই। যারা অনগ্রসর, অনগ্রসর চাষে বা বড় অনগ্রসর পুরুষ হতে পারে, মহিলা হতে পারে, শুধুমাত্র অনগ্রসর প্রতিবন্ধীদের কোটার প্রয়োজন আছে। প্রতিবন্ধীদের লিমিটেশন আছে। আমি নিজে প্রতিবন্ধী, একটি কল্যাণ সংগঠনে কাজ করছি, আমি জানি যে প্রতিবন্ধীদের লিমিটেশন আছে, সেক্ষেত্রে তাদের কোটা দেওয়া যেতে পারে, কিন্তু যাদের কোটা দরকার নাই, যারা অনগ্রসর নয়, শুধুমাত্র এটা সম্ভব, এটা ঠিক না, এটা ভালো না।
জিনিসটাই তো এইটা, যেটা আমরা একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত একটা একটা পার্টকে আমরা আগে তুলে নিয়ে আসবো। কিন্তু সেখানে আমরা কিভাবে নারীদেরকে ইনক্লুড করবো, যেখানে আমাদেরকে আরো অনেক সেক্টরের দিকে নজর দিতে হবে, যেমন প্রতিবন্ধীদের দিকে নজর দিতে হবে, যারা অনেক পিছিয়ে পড়া জেলা আছে যারা আসলে কোটার দাবিদার, তাদেরকে না জেনে আমরা কিভাবে নারী, কিভাবে মুক্তিযোদ্ধা, নাতি নাতনি, এদেরকে আমরা অনগ্রসর, এদেরকে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন কেন দেব? আমাদের তো দরকার নেই। আমাদের ব্রেন আছে, আমাদের আমরা পড়াশোনা করছি, আমরা আমাদের পড়াশোনার জোরে আগাবো, কোটার আমাদের দরকার নেই। অবশ্যই এটাতে অনগ্রসর হিসেবে আমাদের বৈষম্যেরই তো এটা।